Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। ইতিমধ্যে আমরা ভারতীয় আমাদের জন্য বেরিয়ে এসেছে একটি দুঃসংবাদ। আবারও এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুযায়ী ভেঙে পড়লো ভারতীয় বায়ুসেনার আরও একটি মিগ বিমান। আর আজকে থাকবে এই নিয়ে আলোচনা, কিভাবে ভেঙে পড়লো ওই বিমানটি এবং বর্তমান অবস্থা বায়ুসেনাদের কেমন। আর আপনি যদি স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং বায়ুসেনাদের প্রতি আপনার যদি হৃদ্রতা থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেনিং হেল্পফুল আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে বলা হচ্ছে এয়ারবেসের কাছে ভেঙে পড়লো মিগ বিমান। ভেঙে পড়লো মিগ বিমান। শুক্রবার বিকানির কাছে এই দুর্ঘটনা ঘটেছে। নাল এয়ারবেসের কাছে ভেঙে পড়লো বায়ুসেনার ওই বিমানটি। বিকানের শোভা সরকি ধানি এলাকায় পড়েছে বিমানের ধ্বংসাবশেষ। তবে সৌভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছে তার পাইলট। তিনি ভেঙে পড়ার আগেই লাফিয়ে পড়েন। ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দুর্ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে একজন কর্নেলকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে পাখির ধাক্কায় এই ঘটনা ঘটে। তো ফ্রেন্ড, দুর্ঘটনাক্রমে ভারতীয় বায়ুসেনার ওই মিগ বিমানটি পাখির ধাক্কায় পড়ে যাওয়ায় বর্তমান বিমানের অবস্থাটা আপনারা সচক্ষেই দেখতে পাচ্ছেন কি কন্ডিশন রয়েছে। দুর্ঘটনা হওয়ার পরেই কিন্তু ওই বিমানে উপস্থিত থাকা বায়ুসেনা লাফিয়ে পড়ে যায়। তিনি এখন চরম আহতের মধ্যে রয়েছেন। এই ঘটনাটিকে কঠোরভাবে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে, যার দায়িত্বটা দেওয়া হয়েছে একজন কর্নেলের উপরে। ফ্রেন্ড, এই নিউজটি দ্বারা আমাদের উদ্দেশ্য হলো শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে উপস্থাপন করা। আমরা সকল স্বচ্ছ ভারতীয় নাগরিক হিসাবে আমাদের কর্তব্য ওই বায়ুসেনার জন্য তার সুস্থতার কামনা করা। সাথে সাথে আমরা সুস্থতার কামনা করি বীর বায়ুসেনা অভিনন্দনেরও। তো ফ্রেন্ড, আমাদের দেওয়া এই ছোট ইনফরমেশনটা যদি আপনাদের 1%ও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকল ভারতীয় নাগরিকদের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.